বন্ধুরা, একটি কমলা লেবু এবং হাফ কাপ পরিমাণ কুইক ওটস দিয়ে আজকে তোমাদেরকে একদম নতুন ধরনের একটি ওয়েট লস ডায়েট রেসিপি বানিয়ে দেখাচ্ছি, যেটা ব্রেকফাস্ট, লাঞ্চ বক্স এবং ডিনারের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে আর উইন্টার সিজনের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি। এর জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের কমলা লেবু নিয়েছি এবং এই কমলা লেবুর খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এখানে তোমরা যদি এরকম মাঝারি সাইজের কমলা লেবু পাও তাহলে একটাতেই হবে, যদি বেশি পরিমাণে জুস থাকে তার মধ্যে। আর যদি ছোট সাইজের হয় সেক্ষেত্রে দুটো কমলা লেবু অবশ্যই লাগবে। তো কমলা লেবুর কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর সাদা অংশগুলোকে ফেলে দিয়েছি যাতে এর মধ্যে থেকে তিতা ভাবটা একেবারে চলে যায়। এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ ওটস, আর এই ওটসটা ফার্স্টে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি যে পরিমাণ ওটস নিয়েছি তার অর্ধেক পরিমাণ সুজি, এটা হচ্ছে কাঁচা সুজি। এই সুজিটাও আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম। এবারে এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক চিমটের মতো লবণ। এখানে লবণটা খুব একটা বেশি পরিমাণে লাগবে না, এক চিমটেই যথেষ্ট। এবং সাথে একটা এলাচ এর সঙ্গে দিয়ে খুব ভালো করে একসাথে গ্রাইন্ড করে একদম মিহি একটা পাউডার আমরা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাই দিয়ে দুইজনের জন্য অনায়াসে ব্রেকফাস্ট, লাঞ্চ বক্স কিংবা ডিনারের রেসিপি তৈরি হচ্ছে দুজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য। তবে যদি বাচ্চা এবং বড় মিলিয়ে থাকে সেক্ষেত্রে তিনজনেরও কিন্তু হয়ে যাবে। তারপরে দেখো আমি এগুলোকে একদম মিহি করে পাউডার করে এক সাইডে রেখে দিলাম। এবারে ওই একই মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আগের থেকে ছাড়িয়ে রাখা কমলা লেবুর কোয়াগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে তোমরা চাইলে লেবুর ভিতর থেকে বীজগুলোকেও বেছে ফেলে দিতে পারো। খুব ভালো করে একসাথে করে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি এই অরেঞ্জগুলো, আর সেই পেস্টটাকে আমি এখন ছেঁকে নিচ্ছি। তাহলে এখান থেকে খুব ইজিলি আমরা অরেঞ্জ জুস বের করে নিচ্ছি কম সময়ের মধ্যে। তবে তোমরা চাইলে এখানে জুসারেরও সাহায্য নিতে পারো, সেক্ষেত্রে জুসের টেস্টটা বেশি ভালো হয় এবং কালারটাও খুব সুন্দর হয়। তবে আমি এভাবে গ্রাইন্ড করে নিয়েছি, এতে আমার কাছে মনে হয়েছে টাইমটা কম লাগছে। তো দেখো বেশ ভালো করে একটা চামচ দিয়ে এভাবে করে ছেঁকে নিচ্ছি যাতে পুরো জুসটাকেই আমরা বের করে নিতে পারি। বন্ধুরা, দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমাদের চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি এরকমই হেলদি এবং হেল্পফুল রেসিপি শেয়ার করে থাকি। যারা ওয়েট লস ডায়েট করছো তাদের জন্য আমার রেসিপিগুলো ভীষণ হেল্পফুল। তাছাড়াও বাচ্চা কিংবা বড় বাড়ির প্রত্যেকের জন্য আমার রেসিপিগুলো ভীষণ হেলদি হচ্ছে। তো এইবারে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম যে পরিমাণ ওটস নিয়েছিলাম সম পরিমাণে জ্যাগারি পাউডার এবং তার অর্ধেক পরিমাণ ঘরে পাতা টক দই দিয়ে দুটোকে একসাথে বেশ ভালো করে ব্লেন্ড করে নিয়ে এখন আমরা এই আগের থেকে তৈরি করে রাখা অরেঞ্জ জুসের সঙ্গে অ্যাড করে দিলাম আর একটা চামচ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে তোমরা জ্যাগারি পাউডারের পরিবর্তে যে কোনো ধরনের গুড়, মিছরি কিংবা তাল মিছরি ব্যবহার করতে পারো, অথবা যদি চিনি ব্যবহার করতে অসুবিধা না হয় সেক্ষেত্রে চিনিও ব্যবহার করতে পারো। তবে ওয়েট লস ডায়েটের ক্ষেত্রে চিনিটা পুরোপুরিভাবে স্কিপ করাটাই উচিত।
তারপরে আমরা যে মিশ্রণটা তৈরি করে নিলাম সেটা আগের থেকে রেডি করে রাখা ওটস এবং সুজির পাউডারের মধ্যে ঢেলে দিলাম অর্ধেকটা পরিমাণ। একটা চামচ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরো লিকুইডটা কিন্তু একবারে দেবো না, তাহলে কিন্তু বেশি পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওই জন্য ফার্স্টে অর্ধেকটা দিয়ে দিলাম এবং পরে বাদ বাকি অর্ধেকটা আমি দিয়ে দিলাম। এখানে আমরা যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে কিন্তু এই সমস্ত কোয়ান্টিটিগুলো একই একদম ঠিকঠাক হচ্ছে, কোনোটা কিন্তু বেড়ে যাচ্ছে না বা কোনো রকম অসুবিধা বা কম কিছু হচ্ছে না। তবে যদি তোমরা দেখো যে লিকুইডটা বেশি হয়ে গেছে এবং মিশ্রণটা বেশি পাতলা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তোমরা এখানে আরেকটু ওটসের পাউডার ব্যবহার করতে পারো। খুব ভালো করে একসাথে মিশিয়ে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম তিরিশ মিনিটের জন্য। তবে এটা যদি বেশিক্ষণ মানে ওভারনাইট তোমরা রাখতে চাও সেক্ষেত্রেও কোনো রকম কোনো সমস্যা নেই। এটা বেশিক্ষণ যদি ফার্মেন্ট করা হয় তাহলে খুব সুন্দরভাবে তৈরি হবে। তো আমি এখানে তিরিশ মিনিট রেস্টে রেখেছি। এদিকে একটা তাওয়া রেডি করে নিচ্ছি, লোহার তাওয়া নিয়েছি আর তাওয়ার মধ্যে জাস্ট বাটার এভাবে করে ঘোর মানে ব্রাশ করে নিচ্ছি আর কি। খুব সামান্য পরিমাণ বাটার এখানে লাগছে। আর যে মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম তিরিশ মিনিট পরে দেখো বেশ ভালোই ফুলে গেছে, কোনো রকম কোনো লিকুইড ভাব এর মধ্যে নেই, পুরোটাই কিন্তু দেখে বোঝা যাচ্ছে। এখন এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি বেকিং সোডা জাস্ট এক চিমটের মতো। তোমরা যদি বেশিক্ষণ এটা রেখে দাও এমনি ন্যাচারালি খুব সুন্দরভাবে ফার্মেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বেকিং সোডা কিংবা বেকিং পাউডার কোনো কিছুই অ্যাড করার দরকার পড়ে না। তবে আমি খুব সামান্য পরিমাণ বেকিং সোডা দিলাম, যেহেতু টাইমটা আমি বেশিক্ষণ রেস্টে রাখিনি, জাস্ট তিরিশ মিনিট রেখেছিলাম। আর খুব ভালো করে একটা ডাবু হাতা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এক হাতা ব্যাটার নিয়ে নিলাম আর রেডি করে রাখা তাওয়ার মধ্যে এরকম করে ব্যাটারটা দিয়ে দিলাম। জাস্ট হাত দিয়ে একটু মধ্যেখানটা চাড়িয়ে দিলাম যাতে খুব একটা বেশি পুরু বা বেশি উঁচু মতো না হয়, খেতে ভালো লাগবে না খুব একটা। এরকম করে দিলাম। আর তারপর ঢাকনা বন্ধ করে এক মিনিটের মতো অপেক্ষা করছি। ফ্লেমটা রেখেছি একদম লোয়ে। ফার্স্টে আমরা তাওয়াটা ভালো করে গরম করে বাটার ব্রাশ করার পরেতেই কিন্তু ফ্লেমটা লোতে করে রেখে দেব। দেখো বেশ সুন্দর জালিদার একটা চিতই পিঠার মতো পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো খুব সুন্দর জালিদার তৈরি হয়েছে আর বড় বড় বেশ ছিদ্র তৈরি হয়েছে। এটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, ভীষণ সফট হয়। আর এটা রেখে দিলে যে শক্ত হয়ে যাবে এমন কিন্তু নয়, সারাদিন এরকমই নরম তুলতুলে থাকে। তো এটাকে আমি তুলে নিলাম। এই সাইডটা কিন্তু আর সেঁকে নেওয়ার বা কুক করার কোনো দরকার নেই, এটা এমনিতেই কিন্তু খুব সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। তুলে নিলাম। দ্বিতীয়বারে আমি আবারও সামান্য পরিমাণ বাটার ব্রাশ করে নিলাম আর এক হাতা ব্যাটার একই রকমভাবে দিয়ে নিচ্ছি। খুব অল্প পরিমাণেই বাটার দিয়ে কিন্তু হয়ে যাচ্ছে। তবে তোমরা চাইলে ঘি ব্যবহার করতে পারো অথবা সাদা তেল বা রিফাইন্ড অয়েল ব্যবহার করা যাবে। আবার চাইলে অলিভ অয়েলও কিন্তু এক্ষেত্রে ব্যবহার করতে পারো। ব্যাটার দেওয়ার সাথে সাথে আমি ঢাকনাটা বন্ধ করে এক মিনিটের জন্য অপেক্ষা করছি।
ফ্লেমটা অবশ্যই লোয়েতে থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রান্নাটাতেই কিন্তু ফ্লেমটা থাকবে লোতে। আর দেখো দারুণ সুন্দর জালিদার তৈরি হয়েছে, ভীষণ সফট আর কোনো কাঁচা ভাব নেই। আমি তোমাদেরকে একটা আঙুল দিয়ে চেক করে দেখিয়ে দিলাম, তার মানে এটা কিন্তু দারুণভাবে কুক হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি, খুব ইজিলি কিন্তু এগুলো প্যান ছেড়ে দেয়। তুলে নিলাম আর তৈরি হয়ে গেছে। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছিলাম তা দিয়ে আমার কিন্তু দশটার মতো এরকম প্যানকেক তৈরি হয়েছে। এটা অনেকটা চিতই পিঠার মতো দেখতে হচ্ছে, শীতের রাত্রে কিন্তু খেতে দুর্দান্ত লাগে, ভীষণ জালিদার, ভীষণ সফট। তোমাদেরকে খুব কাছ থেকে আমি দেখিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধু হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এরকমই হেলদি এবং হেল্পফুল রেসিপির সন্ধান পেতে। আর আমার প্রত্যেকটা রেসিপি কিন্তু একদম ইউনিক, ইউটিউবে খুঁজলে হয়তো এরকম রেসিপি খুব একটা বিশেষ পাওয়া যাবে না। আমি এরকমভাবেই বানিয়ে থাকি। আশা করছি রেসিপিগুলো তোমাদের মন্দ লাগছে না। বাড়িতে ট্রাই করবে, বাচ্চা থেকে বড় বাড়ির প্রত্যেকের ভীষণ ভালো লাগবে এবং প্রত্যেকের জন্য ভীষণ হেলদি। তো একটা আমি তোমাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিলাম, দেখলে কত সুন্দর জালিদার তৈরি হয়েছে। তো এরকমভাবেই কিন্তু তৈরি হবে আর ভীষণ হেলদি হচ্ছে, কারণ এখানে যে কয়টা উপকরণ আমরা ব্যবহার করেছি প্রত্যেকটাই কিন্তু ভীষণই হেলদি। একই রকমভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি এবং এখন সার্ভ করেও দিয়েছি। এগুলো এমনি এমনিই খেতে ভীষণই টেস্টি, তাই এর সঙ্গে তেমন কিছুই লাগে না। তোমরা চাইলে নলেন গুড় দিয়ে পরিবেশন করতে পারো, খেতে আরও বেশি ভালো লাগবে। আমাদের আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে পারো, যাতে তারাও এরকম হেল্পফুল এবং হেলদি রেসিপির সন্ধান পায়। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করো, লাইক করো এবং অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো না থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি পরবর্তী নতুন কোনো হেলদি রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং বাড়ির সকলকে ভালো রেখো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ।